যখন কাজ করে, স্বামীও কাজ করছে, সেও কাজ করছে, ঘরে এসে যখন সে সেদিন একদিন তার ঘরের কাজটা করতে রাজি হয় না, যে শরীর ক্লান্ত লাগছে, তখন কিন্তু তার সেক্ষেত্রেও তাকে কথা শুনতে হয়। তাহলে এখানে কে কথা শোনাচ্ছে? স্বামী শোনাচ্ছে, শ্বশুর শাশুড়ি শোনাচ্ছে। তাহলে তারা তো শিক্ষিত, তার স্বামীও শিক্ষিত। তাহলে শিক্ষিত হলে হবে না, আমাদের ভিতর থেকে নারীদের প্রতি একটা শ্রদ্ধাবোধ জাগাতে হবে। আর যেটা হলো যে আমরা বোকা, আমি বলবো, কারণ আমরা পুরুষের চেয়ে ছাপ্পান্ন ঘন্টা বেশি, অনেকে আছে তার চেয়েও বেশি কাজ করে, কিন্তু আমাদেরকে তখন কি বলে যে রাধে সে চুলো বাঁধে। আমাদেরকে এই একটা কথা বলে ভুলে রাখে। কিন্তু আমরা এত ভুলানো কথা শুনতে চাই না। নারীদের যে উপর অত্যাচার হচ্ছে দিন দিন বাড়ছে। আমরা এই যে কয়েকদিন আগে আমি মানে চিন্তা করে পারি না, একটা সাত আট বছর, ছয় বছর, ন বছরের মেয়ে, সে নিরাপদ নয়। কোথায় নিরাপদ না? বাড়িতেই। ওই নিউজের মধ্যে একটা লিখছে, মেয়েটা তো ওড়নাও পরে না, ছোট্ট একটা মেয়ে, ওড়না পড়লে না কথা ছিল যে সে ওড়না সামাল দিতে পারে না, জন্য পুরুষ কুদৃষ্টি দিছে। আচ্ছা, বিদেশে আমরা দেখি যে সমুদ্রের পাড়ে তারা সানবাথ নিচ্ছে মেয়েরা, বিদেশে ওরা তো ফিরে তাকাচ্ছে না, তারাও তো পুরুষ। তাহলে আমাদের দেশের মানুষের চিন্তা শক্তি কেন চেঞ্জ হচ্ছে না? আমি বলবো আসুন আমরা সবাই মিলে নিজের মন মানসিকতা চেঞ্জ করি, আমরা আমাদের মা বোনদের সম্মান দিই, পাশাপাশি আমরা নারী, আমাদেরকে নারী না মানুষ ভাবতে শিখুন। ধন্যবাদ সবাই।